সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের বিজ্ঞানের একটি পরীক্ষা দেখাবো। সেটা হচ্ছে আমরা যে খাবার লবণ খাই, সেখানে লবণের প্যাকেটে লেখা থাকে যে এটা আয়োডিনযুক্ত লবণ। তোমরা জানো যে আয়োডিন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী এবং আয়োডিন হলো আমাদের শরীরের জন্য খুবই দরকারি একটি উপাদান। তাই আমরা ওই লবণের প্যাকেটে যে আয়োডিনযুক্ত লেখা থাকে সেটা প্রমাণ করার জন্য আমরা লবণকে একটু পরীক্ষা করে দেখব যে সেটা আয়োডিন যুক্ত কিনা। তো আমরা লবণের যদি আয়োডিন যুক্ত থাকে তাহলে সেখানে লেবুর রস দিলে লবণটা বেগুনি বর্ণ ধারণ করবে। তাই আমরা এখানে নিয়েছি লবণ এবং লেবু নিয়েছি। আমরা এই লবণের মধ্যে লেবুর রস দিব, দেওয়ার পরে দেখি আমরা কি অবস্থা হয়। তাহলে আমি এখানে লেবুর রস দিচ্ছি। একটু অপেক্ষা করি, আমরা দেখি কি অবস্থা হয়। তো লেবুর রস দেওয়ার পরে দেখা যাচ্ছে যে লবণের রং কিছুটা বেগুনি বর্ণ ধারণ করছে। তার মানে এখানে আমরা যে লবণটা নিয়েছি সেই লবণের মধ্যে অবশ্যই আয়োডিন আছে এবং এই আয়োডিন আমাদের যদি এই আয়োডিনযুক্ত লবণ যদি আমরা খাবারের সাথে খাই বা তরকারির সাথে ব্যবহার করি, তাহলে আমরা আয়োডিনের যে ঘাটতি সেটা আমাদের পূরণ হবে এবং আমরা আয়োডিনযুক্ত লবণ খাবো এবং যে ব্র্যান্ডের মধ্যে আয়োডিন পাওয়া যাবে সেইটা লবণটা আমরা খাবারের জন্য ব্যবহার করব। তো এটাই ছিল আজকে আমাদের পরীক্ষা। তোমরা দেখতে পেলে যে আমাদের এই লবণটি বেগুনি বর্ণ ধারণ করেছে। তো আজকে ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।